হ্যালো গাইস, আপনার ইমু অ্যাকাউন্ট কিভাবে লক করবেন তা আজ সহজে জানতে পারবেন। চলেন শুরু করা যাক। আর নিত্য প্রয়োজনীয় সমস্যার সঠিক সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এজন্য প্রথমে ইমু অ্যাপস এ চলে যেতে হবে। এখন উপরের বাম দিকে প্রোফাইল লোগো দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। নিচের দিকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। এখন নিচের দিকে পাসকোড লক নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। নিচের দিকে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। দেন এরকম একটি ইন্টারফেসে দেখতে পারবেন। এখন আপনি মনে রাখতে পারবেন এমন 4 ডিজিটের পাসওয়ার্ড এখানে লিখতে হবে। এখন যে পাসওয়ার্ডটি লিখলাম সেটা আবার দিতে হবে। দেন এরকম একটি ইন্টারফেসে দেখতে পারবেন। নিচের দিকে ডান এ ক্লিক করতে হবে। অটো লক নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনার মন মতো সময় সিলেক্ট করে নিতে পারবেন, অর্থাৎ আপনি ইমু থেকে বাইর হয়ে গেলে কত সময় পর আপনার ইমুটি লক হয়ে যাবে তা সিলেক্ট করে নেবেন। আমি এভরি টাইম সিলেক্ট করে নিলাম। এখন ব্যাক এ ক্লিক করে বাইর হয়ে আসলাম। দেন আমি এখন ইমুতে যদি প্রবেশ করি তাহলে দেখতে পাচ্ছেন আমার ইমু অ্যাকাউন্ট লক হয়ে আছে। এভাবে সহজে আপনার ইমু অ্যাকাউন্ট লক করে রাখতে পারেন। আর সবাই আমাকে সাপোর্ট করবেন, তবে তো আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।